প্রাকটিক্যাল হাতে কলমে কোরআন শিক্ষার আজকে এই পর্বে আপনাদেরকে আমপাড়ার ৭ নং কায়দা শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে বানান করে পড়ানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, খারা জবরে এক আলিফ টান হবে। নুন জবর না, আনা, কাফ মিম পেশ কুম, আনাকুম। হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উনা, কাফ মিম পেশ কুম, উনাকুম। হামজা ইয়াজের ই, নুন জবর না, ইনা, কাফ মিম পেশ কুম, ইনাকুম। তাই হামজা দিয়ে প্রথম তিনটে শব্দ আমি একটু বুঝে বলছি। খারা জবর নিচে থাকলে হয় খারাজের, আর এই যে পেশের উল্টা দিকে থাকলে হয় উল্টো পেশ। এই তিনটা নিয়মই টান হবে। এটা হচ্ছে মদের হরকত, মদের হরকত। আবার এইখানে হামজা ওয়াও পেশ উ, এটা হচ্ছে মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে কি মদের হরফ, তা টান হবে। আর হামজা ইয়াজের ই, এখানে হচ্ছে মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর বাকি আছে কি জবরের বাম পাশে খালি আলিফ। এই যে যখন বা হরফ পড়বো তখন এই নিয়মটাও আপনি এখানে পেয়ে যাবেন। এক একটা হরফ দিয়ে তিনটা করে শব্দ। বা আলিফ জবর বা, নুন জবর না, বা না, কাফ মিম পেশ কুম, বা না কুম। বা ওয়াও পেশ বু, নুন জবর না, বু না, কাফ মিম পেশ কুম, বু না কুম। বা ইয়াসের বি, নুন জবর না, বি না, কাফ মিম পেশ কুম, বি না কুম। তা আলিফ জবর তা, নুন জবর না, তা না, কাফ মিম পেশ কুম, তা না কুম। তা ওয়াও পেশ তু, নুন জবর না, তু না, কাফ মিম পেশ কুম, তু না কুম। তা ইয়াজের তি, নুন জবর না, তি না, কাফ মিম পেশ কুম, তি না কুম। সা আলিফ জবর সা, নুন জবর না, সা না, কাফ মিম পেশ কুম, সা না কুম। সা ওয়াও পেশ সু, নুন জবর না, সু না, কাফ মিম পেশ কুম, সুনাকুম। সা ইয়াজের সি, নুন জবর না, সিনা, কাফ মিম পেশ কুম, সিনাকুম। জিম আলিফ জবর জা, নুন জবর না, জানা, কাফ মিম পেশ কুম, জানাকুম।
সানাকুম। জিম পেশ জু, নুন জবর না, জুনা, কাফ মিম পেশ কুম, জুনাকুম। জিম ইয়াজের জি, নুন জবর না, জিনা, কাফ মিম পেশ কুম, জিনাকুম। হা আলিফ জবর হা, নুন জবর না, হানা, কাফ মিম পেশ কুম, হানাকুম। হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুনা, কাফ মিম পেশ কুম, হুনাকুম। হা ইয়া জের হি, নুন জবর না, হিনা, কাফ মিম পেশ কুম, হিনাকুম। খালিফ জবর খ, নুন জবর না, খানা, কাফ মিম পেশ কুম, খানাকুম। খা ওয়াও পেশ খু, নুন জবর না, খুনা, কাফ মিম পেশ কুম, খুনাকুম। খ ইয়া জের খি, নুন জবর না, খিনা, কাফ মিম পেশ কুম, খিনাকুম। দাল আলিফ জবর দা, নুন জবর না, দানা, কাফ মিম পেশ কুম, দানাকুম। দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, কাফ মিম পেশ কুম, দুনাকুম। দাল ইয়া জের দি, নুন জবর না, দিনা, কাফ মিম পেশ কুম, দীনাকুম। জাল আলিফ জবর যা, নুন জবর না, যানা, কাফ মিম পেশ কুম, যানাকুম। জাল ওয়াও পেশ যু, নুন জবর না, যুনা, কাফ মিম পেশ কুম, যুনাকুম। জাল ইয়া জের জি, নুন জবর না, জিনা, কাফ মিম পেশ কুম, জিনাকুম। রা আলিফ জবর রা, নুন জবর না, রানা, কাফ মিম পেশ কুম, রানাকুম। রা ওয়াও পেশ রু, নুন জবর না, রুনা, কাফ মিম পেশ কুম, রুনাকুম। রা ইয়া জের রি, নুন জবর না, রিনা, কাফ মিম পেশ কুম, রিনাকুম। জা আলিফ জবর জা, নুন জবর না, জানা, কাফ মিম পেশ কুম, জানাকুম। জা ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা, কাফ মিম পেশ কুম, জুনাকুম। জা ইয়া জের জি, নুন জবর না, জিনা, কাফ মিম পেশ কুম, জিনাকুম। সিন আলিফ জবর সা, নুন জবর না, সানা, কাফ মিম পেশ কুম, সানাকুম। সিন ওয়াও পেশ সু, নুন জবর না, সুনা, কাফ মিম পেশ কুম, সুনাকুম।
সিন ইয়াজের সি, নুন জবর না, সিনা, কাফ মিম পেশ কুম, সিনাকুম। শিন আলিফ জবর শা, নুন জবর না, শানা, কাফ মিম পেশ কুম, শানাকুম। শিন ওয়াও পেশ শু, নুন জবর না, শুনা, কাফ মিম পেশ কুম, শুনাকুম। শিন ইয়াজের শি, নুন জবর না, শিনা, কাফ মিম পেশ কুম, শিনাকুম। صاد আলিফ জবর স, নুন জবর না, সনা, কাফ মিম পেশ কুম, সনাকুম। صاد ওয়াও পেশ সু, নুন জবর না, সুনা, কাফ মিম পেশ কুম, সুনাকুম। صاد ইয়াজের সি, নুন জবর না, সিনা, কাফ মিম পেশ কুম, সিনাকুম। ضاد আলিফ জবর দ, নুন জবর না, দনা, কাফ মিম পেশ কুম, দনাকুম। ضاد পেশ দু, নুন জবর না, দুনা, কাফ মিম পেশ কুম, দুনাকুম। ضاد ইয়াজের দি, নুন জবর না, দিনা, কাফ মিম পেশ কুম, দীনাকুম। ত আলিফ জবর ত, নুন জবর না, তনা, কাফ মিম পেশ কুম, তনাকুম। ত পেশ তু, নুন জবর না, তুনা, কাফ মিম পেশ কুম, তুনাকুম। ত ইয়াজের তি, নুন জবর না, তিনা, কাফ মিম পেশ কুম, তিনাকুম। ظ আলিফ জবর য, নুন জবর না, যনা, কাফ মিম পেশ কুম, যনাকুম। য ওয়াও পেশ যু, নুন জবর না, যুনা, কাফ মিম পেশ কুম, যুনাকুম। য ইয়াজের জি, নুন জবর না, জিনা, কাফ মিম পেশ কুম, জিনাকুম। আইন আলিফ জবর আ, নুন জবর না, আনা, কাফ মিম পেশ কুম, আনাকুম। আচ্ছা, আমি যদি বানান না করে আপনাদেরকে রিডিং পড়াইয়া যাই তাহলে তো মনে হচ্ছে পারা সম্ভব, কারণ সবগুলি মোটামুটি সেম ভাবে উচ্চারণ হয়। তাহলে এখানে কি হবে? আউনাকুম, আউনাকুম, আইনাকুম, আইনাকুম, গানাকুম, গানাকুম, গুনাকুম, গুনাকুম, গীনাকুম, গীনাকুম, ফানাকুম, ফানাকুম, ফুনাকুম, ফিনাকুম।
ক কানাকুম, কুনাকুম, কিনাকুম, কানাকুম, কুনাকুম, কিনাকুম, লানাকুম, লুনাকুম, লিনাকুম, মানাকুম, মুনাকুম, মিনাকুম, নানাকুম, নুনাকুম, নিনাকুম, ওয়ানাকুম, উনাকুম, we. Wow ইয়াজের কি হবে? উই. ওয়াউজের ই যেন কেউ না বলেন, ওয়াও ইয়াজের উইনাকুম, হানাকুম, হুনাকুম, হিনাকুম, ইয়ানাকুম, ইউনাকুম, ইনাকুম। তাহলে এইভাবে আপনারা বানান করে পড়বেন, রিডিং পড়বেন, তাহলে কোরআনুল কারীম বানান করে আপনার জন্য পড়া একদম সহজ হয়ে যাবে। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।